প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমি আতাউর রহমান সুজন। আমি এখন দাঁড়িয়ে আছি গাইবান্ধা জেলা লক্ষ্মীপুরের গোবিন্দপুর গ্রামে। আমার পিছনে আপনারা দেখতেছেন সুন্দর একটি বকুল ফুল গাছ, যে গাছটি ইতিমধ্যে গাইবান্ধাতে খুবই ব্যাপক হারে ভাইরাল হয়েছে। আসলে এই ভাইরাল হওয়ার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে দেখেন ধান ক্ষেত, এই ধান ক্ষেতের মাঝখানে একটি বকুল ফুল গাছ। আর এই বকুল ফুলের গাছের কিন্তু অনেক মহত্ব আছে, গুরুত্ব আছে। সেটা হচ্ছে এখানে যারা কৃষি কাজ করে তারা কৃষক, তারা কিন্তু এই বকুল গাছে আসে আশ্রয় নেয়, এবং কিষানি যারা তাদের ওয়াইফ তারা কিন্তু আসে খাবার নিয়ে আসে। আর এই বকুল ফুলের নিচে বসে কিন্তু আসলে ওরা খাবার খায় এবং রোদ থেকে বাঁচার জন্য বিশ্রাম করে। তো এই জন্য এই গাছের অনেক গুরুত্বপূর্ণ। যিনি এই গাছটা লাগাইছে সবাই ওনার জন্য আসলে মন ভরে দোয়া করে। দেখেন চারিদিকে কিন্তু আর কোনো গাছ নাই, মাঝখানে একটি বকুল গাছ। এই জন্য এই বকুল গাছের মর্ম বেশি এবং এই বকুল গাছের গুরুত্ব সবার কাছে বেশি। আর এটা যখন ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও হয় তখন আরও বেশি সুন্দর লাগে। আর মূলত আমিও ড্রোন ক্যামেরার ভিডিও দেখি কিন্তু খুঁজে খুঁজে এই জায়গায় এসেছি। আপনারা যারা গাইবান্ধা আছেন যদি দেখতে চান এই বকুল গাছ তাহলে চলে আসবেন লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে কলেজের পিছনেই কিন্তু দুই মিনিট হেঁটে আসলে আপনারা পেয়ে যাবেন এই সেই সুন্দর জায়গাটি। তো চলুন আমরা আপনাদেরকে আজকে সেই বকুল গাছটি ঘুরিয়ে দেখাই।